গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালোই আছো, আমিও ভালোই আছি। Priti Haldar মমি ব্লগসে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা। এটা আজকের ভিডিও না, এটা সানডের ভিডিও। দেখো মর্নিং মর্নিং কি সুন্দর লাগছে ফুলগুলি। অমাবস্যা তো, তার জন্য ফুলগুলো তোলা হলো না। তো আমি আজকে একটু বাইরে ঘুরতে যাব, তার জন্য তাড়াতাড়ি তাড়াতাড়ি কাজগুলি শেষ করছি। ভিডিওটা পুরো দেখতে থাকো, তাহলে জানতে পারবে কই ঘুরতে যাব। আগে ঘরটা ঝাড়ু দিয়ে নিলাম, তারপরে ঘরটা মুছে নিব, স্নান করে পূজাটা দিয়ে নেব। আর যেতে হবে আমার 12টার আগেই, মানে 12টা বাজলে প্রবলেম নেই, কিন্তু 12টার আগে যেতে হবে। 12টার আগে গেলে মানে খুব ভালো লাগে জায়গাটাতে গেলে, খুব শান্তির জায়গা। ভিডিওটা পুরো দেখতে থাকো, স্কিপ করবে না, দেখলে জানতে পারবে কই যাব আমি। আমার ভাতটাও প্রায় হয়ে গেল। অম্বুবাচী মেলা তো, তাই ওরকম কোনো পূজা দেওয়া হলো না, জাস্ট গণেশ ঠাকুরকে একটু জল আর প্রসাদ দিলাম, ফুল তো নেই। তো আমরা ফাইনালি চলেই যাচ্ছি। সাইনবোর্ডে লেখা আছে, দেখলে তোমরা চিনতেই পারবে আমি কই যাচ্ছি। কত রোদ পুরো। আর আমাদের ঘরের থেকে 10 মিনিট লাগে যেতে, তাই চারজন যাচ্ছি। আরও হাজব্যান্ড যাবে না, আমাকে ছেড়ে চলে আসবে।
পুরো মন্দিরের গেটেই
দেখছো কোথায় আসছে পড়ছি, IsKcon Mandir. ফাইনালি IsKcon Mandir এসে পড়ছি।
তোমাকে না আমার ভিডিও করো তো, আমি যাবো ওখানে।
দেখো কিরকম গরম, প্রচুর গরম, প্রচুর গরম, এত গরম ভালোই লাগছে না।
তুমি যাবো তুমি, আমি আগে যাবো, তুমি পিছনে যাবো। আগে যাবো।
মেয়েকে বলছি একটু ভিডিও করে দাও। আর সানডে দিনটা না একটু না ঘুরলে হয় না, ভালো লাগে না। সানডে বললে মানে একটু ভালো খাওয়া, ভালো মানে ভালো করে ঘুরতে এসব ইচ্ছা করে আর কি। তাও রোজ তো আর বেরোতে পারি না, সানডেতে একটু বেরোলাম একটু মন্দির দর্শন করার জন্য। মন্দিরে একটু আসলে শান্তি লাগে।
দেখা যাচ্ছে
সবাইকে তো সবসময় টাইম দেওয়া হয়, ভগবানকেও টাইম দিতে হয়।
ফুল ভি আগে।
একটু ফটো সটো তুলে নিলাম। এই যখন উপরে উঠছি, এত ঘেমে গিয়েছি পুরা গরম। উপরে তিরপালটা যে কিসের জন্য টাঙানো আমি বুঝতেই পারলাম না কেন টাঙাইছে। আমার মেয়ে গরমে একদম দৌড়াচ্ছে, এত গরম। তো চলো দেখো তোমরা ভিডিওটা পুরা।
আসো এদিকে আসো।
এই লো আমার শান্তির জায়গা, আমার কেন সবারই।
সানডেতে না অনেক ভিড় হয়, কিন্তু বর্তমান ভিড়টা নাই, একটু পরে ভিড়টা হয়ে যাবে। সন্ধ্যাবেলা অনেক ভিড় হয়। কার কার ভালো লাগে আমাকে কমেন্টে বলবে। রাধাকৃষ্ণ আমি সেই ভালোবাসি। কত সুন্দর লাগছে দেখো, সত্যি ওদের ড্রেসটা এত সুন্দর।
Shri Krishna Chaitanya Prabhu Nityananda Shri Advaita Gadadhar Srivasadi Gaura Bhakta Vrinda. Shri Advaita Gadadhar Srivasadi Gaura Bhakta Vrinda. Jaya Shri Krishna Chaitanya Shri Advaita Gadadhar Srivasadi Gaura Bhakta Vrinda.
আমি একটু বাতি জ্বালিয়ে দিলাম, প্রদীপ। এত গরম, বাইরে যাওয়া যাচ্ছে না, খুবই কষ্ট গরমে। টাইলসগুলো অনেক গরম হয়ে গেছে, পা দেওয়াই যাচ্ছে না, পায়ে খোসা পড়ে গেছে আমার, খুব গরম। দেখুন আমি কেমন লাফাচ্ছি। বাতিগুলো গরম হয়ে গেছে, প্রদীপগুলো গরম হয়ে গেছে, এদিকে নিচটাও গরম। বন্ধ করে দাও।
মামা স্লিপ আছে, স্লিপ আছে।
হুম, হে ভগবান,
তোমরা ভাত খাইয়ে जोर से बोलिएगा मेरे साथ,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। তো অল্প কীর্তন করলাম কৃষ্ণ কৃষ্ণ সবার সাথে।
এখন একটু গীতা পাঠ করবে আধা ঘন্টা এক ঘন্টার মতো। আধা ঘন্টা কীর্তন হয়, আধা ঘন্টা গীতা পাঠ করে 2টার থেকে খাওয়া দাওয়া টোকন দিয়ে দেয়।
गिरिवरधारी।
গীতা শুরু হবেই এখন।
घर में बच्चे आएंगे, फिर अपना जो पूरा लाइफ हम लोग क्या करते हैं, उस छोटे से बच्चे को कैसे बड़ा करेंगे। हम लोग ये सोचते हैं कि मैंने क्या क्या गलती किया ना, जो मैंने गलती किया वो गलती मेरे बच्चे लोग ना करें, इसके लिए हम लोग उसको बड़ा अच्छा से पढ़ाते हैं।
ভালো লাগে গীতা পাঠটা শুনতে।
धीरे धीरे देखो उसको एक अच्छा कुछ नहीं चाहिए उनको।
আমার মেয়ে বসতেই চাচ্ছে না, বলছে বাইরে যাবে ঘুরতে অল্প। আমি বলছি যাবে না, বসো।
तो देखिए हम लोग कंफ्यूज है कि भगवान कौन है, भगवान कौन है, भगवान कौन है, भगवान कौन है।
বাইরে যাওয়ার জন্য কি করছে ও কি বুঝে আর গীতা পাঠ,
तो जो लोग देव देवता को उपासना करते हैं, अर्थात शिव जी, खुशी व्यक्ति और कोई नहीं होगा।
তো বাচ্চা মানুষ। বলছে বাইরে গিয়ে খেলে করবে, বলছি খেলতে রাখবে না, বাইরে অনেক প্রচুর গরম। টোকনটা দিয়ে দিয়েছে দেখো, হাত খুলো, কুপন আর কি।
तो हम लोग खुश पाने के लिए।
এখন আসলে সবাই যাবে খেতে, ওরা নিজে বলে দেয় যে খানা প্রসাদি লে লিজিয়ে।
জায়গা ৰাখিব লাগিব।
দেখো না কি সুন্দর ফুল গার্ডেনটা, এখন তো ফুল নাই, ঠান্ডা দিনে যা সুন্দর ফুল, গোলাপ ডালিয়া, যা সুন্দর ফুল ফুটে, সেই ভালো লাগে।
জলদি যাওক, নহ'লে ভিড় হৈ যাব। এই হৈয়ে গ'ল ভিড়, চাইছে? ও গড, এত গরম! আমার স্কিন এমনি পাতলা, ও বুঝাই না। মাই গড, ইতনা গরম।
এটা হলো খাওয়ার জায়গা। বাইরে প্রচুর গরম, কিন্তু ভিতরে এক ফোঁটা গরম না, সেটাই ভালো লাগছে।
মাই গড।
মানুষ দৌড়াচ্ছে গরমের জন্য, মানে টাইলসটা অনেক গরম হয়ে গেছিলো, পা দেওয়াই যাচ্ছে না। আজকে গরমের জন্য এমন একটা ভিড় নেই। দেখো দেখা যাচ্ছে এটা মন্দিরটা। প্রসাদ দিয়ে দিল, রাইস আর মটর সবজি আর কি একটা বড়া দিয়েছে, বড়াটা আমি চিনতে পারলাম না। এত গরম ভাতগুলি, সবজিটা গরম থাকে, এই জন্য আমি একটা স্পুন নিয়ে আসছি খাওয়ার জন্য।
হ'ব।
আর সেখানে না জগন্নাথের প্রসাদও পেয়েছি, মেন প্রসাদটা জগন্নাথের, ভালো লেগেছে খেয়ে। এবার চলো একটু ভিডিও সিডিও করে নিই, মন্দিরটা ঘুরাইয়া তোমাদেরকে দেখাইয়া দিই। কার কার ভালো লাগে আইসা ঘুরে যাবা।
গুয়াহাটি IsKcon Mandir, মাতৃ মন্দিরটাও এখন দেখাইয়া দিব তোমাদেরকে, যেখানে মানে বাচ্চাগুলাকে রাখে, ওদেরকে যে সুন্দর দেখাশোনা করে, ভালো লাগে। মন্দির বন্ধ করে দিয়েছে, শয়ন দিয়ে দিয়েছে। এ দেখো মাতৃ মন্দিরটা, এখানে বাচ্চাগুলা থাকে, বেবিগুলিকে রাখে, ছোট ছোট বেবিও থাকে, বড় বড় বাচ্চাও থাকে। ওদের খেলাধুলা সব ভিতরে। আগে তো ভিতরে যেতে দিত, বাট এখন যেতে দেয় না। আমি আগে দেখেছি ভিতরে গিয়ে, 6 মাসের বাচ্চাও দেখেছি।
দেখি।
এত ভালো লাগে, ঠান্ডা দেখো জায়গাটা, গেলে মানে আসতে ইচ্ছা করে না। তো চলো ভিডিওটা এখানেই শেষ করি, আবার নিউ একটা ভিডিও নিয়ে আসবো। লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, যার যার ভালো লাগছে একটা সাবস্ক্রাইব করে দিবেন। Bye bye, tata.